So hey guys, I am going to detail reviewing of v166 drone, যেটা আমি গত 3 মাস ধরে ইউজ করতেছি। আর 3 মাসই যথেষ্ট একটা ড্রোনের মোটামুটি বোঝার জন্য, এক্সপিরিয়েন্স হওয়ার জন্য। আমরা টোটালি এক্সপিরিয়েন্স না হলেও একটা ইউজার এক্সপিরিয়েন্স আপনাকে দিতে পারবো মোটামুটিভাবে।
ওকে।
তো এটাই আজকে আমি দিতে চলেছি। সো একটা Detail reviewing বলতে কি বোঝায়? এই যে v166 drone, এটা যদি আমি টোটাল বা Detail reviewing বলি তাহলে এটা বোঝাবে হচ্ছে আপনার কন্ট্রোলিং, ডিউরেবিলিটি, ক্যামেরা, আর টোটাল একটা ড্রোনে যা থাকে, মোটর, সো এগুলোই বোঝাবে Detail রিভিউইংয়ে। আর আমি Detail রিভিউইংয়ে এগুলোই আপনাদেরকে ক্লিয়ার করব। আর আপনার জন্য কিনা ঠিক হবে না কি ঠিক হবে না এটা আমি ক্লিয়ার করব। সো গাইস, আমি যদি ফার্স্ট অফ অল এই ড্রোনের কন্ট্রোলিংয়ের কথা বলি, কন্ট্রোলিংয়ের কথা কেন বলবো প্রথমে, কারণ আপনি ড্রোনের ক্ষেত্রে ফার্স্ট আপনার কন্ট্রোলিং দেখবেন যে আপনার ড্রোনের কন্ট্রোলিং কেমন। আপনি যদি ক্যামেরা দেখে drone কিনেন অথবা ডিউরেবিলিটি দেখে drone কিনেন, তখন যদি আপনার কন্ট্রোলিং ভালো না হয়, আপনার উপরে উঠাইলেন বা উড়াইলেন, কন্ট্রোলিং ভালো না, ক্রাশ করলো, নষ্ট হয়ে গেল, ক্যামেরা ডিউরেবিলিটি কোনো কাজে আসলো না। এজন্য প্রথমে আপনার কন্ট্রোলিংটা কেমন এটা জানতে হবে। এই ড্রোনটা v166 ড্রোনটার কন্ট্রোলিং যথেষ্ট ভালো। আমি এই 3 মাসে যতটা বুঝেছি, আমার আগে একটা drone ছিল Z908 Max, ওই ড্রোনটার কন্ট্রোলিংয়ের থেকে এই ড্রোনটার কন্ট্রোলিং যথেষ্ট ভালো। এটা যখন নিচের থেকে উপরে বা উপর থেকে যখন নিচে নামানো হয় ফুল স্পিডে, এটা কিন্তু কোনো শেক করে না। কিন্তু আমার Z908 ম্যাক্সটা কাঁপাকাঁপি করে নিচে আসতো। এটা কিন্তু একটা পয়েন্ট। আপনার এটা আপনি যেদিকে দেন সেদিকেই যাবে এবং ফুল কন্ট্রোল, ফুল একটা drone, ঠিক আছে। সো কন্ট্রোলিং এর দিক থেকে বাজেট ওয়াইজ এই ড্রোনটা অনেকাংশে ভালো, এটা আপনি দেখতে পারেন। আপনার সেকেন্ড যে বিষয়ের কথা বলবো সেটা হচ্ছে ক্যামেরা। এখানে 1080-র একটা ক্যামেরা দেওয়া হয়েছে। 1080 ক্যামেরা রেকর্ড করতে পারে কিনা আমি জানি না। আপনি এর আগে আমার এই ড্রোনের ক্যামেরা টেস্ট ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, আমি এটা ক্যামেরা টেস্ট করেছি, ওইখান থেকে দেখে আসতে পারেন। আপনার থার্ড যে বিষয়টা আছে সেটা হচ্ছে ডিউরেবিলিটি, অর্থাৎ ড্রোনটা কত শক্তপোক্ত। আমি একটা বাস্তব উদাহরণ আপনাকে দিতে চাই। আমার এই ড্রোনটা এখানে দেখতে পারবেন, এই ড্রোনটা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটা ক্ষয় আছে, ঠিক আছে। এটা পড়ছিল মিনিমাম, আমার পিছিয়ে একটা গাছ দেখতে পাচ্ছেন, ওই গাছের টপে বাইরে লেগে কিন্তু ওই গাছের উপর থেকে সোজা নিচে পড়ছিল একটা ইটের উপরে, ঠিক আছে, যার কারণে এইখানে এই দাগটা হয়ে যায়। সো এই দাগটা হওয়ার পরে প্রথম যখন আমি টেক অফ করতে যাই, ড্রোনটা কিন্তু টেক অফ দিলে উল্টে যাইতো, নাহলে পিছে উল্টে যাইতো, ঠিক আছে, এটাই কিন্তু হচ্ছিল। কিন্তু আমি যখন এক সপ্তাহ পর এটা উড়াইতে নিয়ে আসলাম, এই ড্রোনটা টোটালি ঠিক আছে। I am shocked. আমি ভিডিও দিয়েছিলাম, ঠিক আছে, আম্বুজা সিমেন্ট ড্রোন, এই ভিডিওটা আমি দিয়েছিলাম এটার উপরে। সো এটা ডিউরেবিলিটি দেখে আমি নিজেই হতাশ। আমি ভেবেছিলাম ড্রোনটা উড়বেই না, চলবেই না, এটা বাদ, টোটালি আগেরটাও গেছে এটাও গেছে, কিন্তু না, এই ড্রোনটা কিন্তু আমার মানে আমার কাছে সর্বোচ্চ শক্তপোক্ত একটা drone লেগেছে বাজেট ওয়াইজ। এটা টোটালি একটা ডিউরেবিলিটি একটা drone, আম্বুজা সিমেন্ট ড্রোনই বলা যায়, কারণ ওই উপর থেকে দুইতলা তিনতলা চারতলা উপর থেকে পড়ছে ইটের উপরে, তারপরে এটা ঠিক আছে উঠতেছে, হয়তো বা স্পিড একটু কম, সমস্যা তো হবে, ঠিক আছে, স্বাভাবিক। এটা ডিউরেবিলিটি কিন্তু জোস। আর v166 ড্রোনে এই বাজেটে, মানে 8000 টাকা বাজেটে আপনি গিম্বল একটা ইয়ে পাচ্ছেন। 8000 টাকা বাজেটে আপনি গিম্বল ক্যামেরা পাচ্ছেন, যেটা আপনার এদিকে ওইদিকে দুই দিকে বা ডান বামে একটা এক্সট্রা ওয়াইড আপনি পাবেন ভিডিও করার জন্য। সো এটা কিন্তু ভালো দিক একটা। এই বাজেটে এই রেঞ্জের ভিতরে কোনো ড্রোনে আপনার গিম্বল পাওয়া যাচ্ছে না। গিম্বল কিন্তু ভালো ভালো মানের ড্রোনে কিন্তু গিম্বল ব্যবহার করা হয়, ঠিক আছে। সো এই বিষয়টা আপনি দেখতে পারেন, এখানে ব্রাশলেস মোটর ব্যবহার করা হয়েছে, টোটালি ব্রাশলেস মোটর। আপনার এখানে RGB light ব্যবহার করা হয়েছে। ড্রোনটা মোটামুটি ভাবে যদি আমি সব দিক থেকে মেলায় বলে যে আপনি যদি অনেক ভ্লগিং এর টাইপের, আপনি অনেক দূর দূরান্তের অনেক দূর 1-2 কিলোমিটার দূরে উড়িয়ে আপনি ভিডিও নিতে চান, তো এটা আপনার এই ড্রোনের ক্ষেত্রে সম্ভব না। আপনি যদি drone দিয়ে drone উড়ানো শিখতে চান, এটা শক্তপোক্ত drone চান, ক্যামেরা মোটামুটি ভালো চান, ড্রাইভিং শিখবেন,
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
ঠিক আছে, তো সেক্ষেত্রে কিন্তু আপনার এই ড্রোনটা আপনার জন্য পারফেক্ট। কারণ বাতাস এত, আপনি শুধুমাত্র শিখবেন, তারপর নেক্সটে ভালো একটা drone কিনবেন বা একটা শর্ট একটা জায়গার ক্লিপ নেবেন, সেক্ষেত্রে আপনার এই ড্রোনটা আপনি উড়াইতে পারেন, আপনি নিতে পারেন। ড্রোনটা মোটামুটি শক্তপোক্ত। এই ড্রোনটা গিম্বল আছে, brushless motor, camera, skin tone বা একটা এডিট করলে ভালো মানের ভিডিও আপনার পাওয়া সম্ভব। RGB light আছে, ব্রাশলেস মোটর আছে, গিম্বল আছে, তো সব মিলাই একটা প্যাকেজ। সো এটার totalreview, এটার আমার অপিনিয়ন থাকবে 8000 টাকা বাজেটের drone. এমন drone আমার চোখে পড়ে নাই বা এমন drone নাই যেটা 8000 টাকা বাজেটের একটা ড্রোনে এত কিছু থাকবে আর এত ডিউরেবল, ঠিক আছে। শক্ত একটা drone আচার খেলেও ভাঙে না, মনে হয় যেভাবে আচার মারলেও ভাঙবে না আমার এটা। সো হয়ে গাইস, এটা দেখলেন v166 ড্রোনের totalreview, অর্থাৎ ড্রোনের কি আছে কি নাই, কোনটা কি কোনটা কেমন, এটা আমি সম্পূর্ণ দেখালাম। সো গাইস, এটা আপনার অপিনিয়ন, আপনি কিনবেন কি কিনবেন না। আর সরি ফর ব্যাকগ্রাউন্ড মিউজিক, মানে ব্যাকগ্রাউন্ডে অনেক বাজে আওয়াজ হয়েছে, এই জন্য আমি অনেক অনেক সরি, কারণ এটা গ্রাম তো, গ্রামে এমন তো হবে, এটাই স্বাভাবিক। বা পাখির কিচিরমিচির, ইভেন আমার পিছে কবুতরও আছে, সো সরি ফর that. আর এটা কেমন ছিল totalreview অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আপনার জন্য কেমন হবে এই ভিডিওটার পরে অবশ্যই আপনি বুঝতে পারবেন এটা আপনার জন্য কেনা উচিত নাকি উচিত না। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর এই পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। Wait for our next video. Till then, bye.